Good morning everyone. তো আজকে হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি, এখন বাজে 11টা 21, কুড়ি একুশ। তো বোন স্কুল চলে গেছে 10টার সময়, 10টা 10-15-র দিকে ওকে বের করে দিয়েছি। আর এই যে এখানে কালকে মোমবাতি জ্বালিয়েছিলাম, তো ওগুলো ওরকমই আছে, ওগুলো ঠিক করতে হবে। আর এদিকে মায়ের শরীরটা খারাপ ছিল, তো মাকে এখন খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি বাইরে ব্লগ।
তো বন্ধুরা, তারপরে সকাল সকালে যে ঘরে নিয়ে নিয়েছি মাছ। তো বাজারে তো যেতে পারবো না, কয়েকদিন ধরে হচ্ছে মাছের দোকান এখানে আসেনি, তো আজকে এসেছিলো, তো সকাল সকাল নিয়ে নিলাম।
সকাল আমার প্রিয় পরিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকাল থেকে ক্যামেরাটা আসা হয়নি সামনে, তো তোমরা দেখতে পেলে সকাল সকাল হচ্ছে মাছ নিয়েছি। আর আজকে যদিও মঙ্গলবার, তো আমার শরীর খারাপ, রিয়ারও প্রচুর জ্বর, ওর জ্বর আর সব, এই জন্য স্কুলে যাবে না আজকে। আর রাজিয়ার হচ্ছে ছুটি, তো স্কুলে কেউ যাবে না আজকে, মঙ্গলবার ঘরেই আছি। তো দেরি করে একটু রান্না বান্নার দিকে আসলাম। এখন হচ্ছে রিয়া ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি যে কালকে লাউ ছিল কিছু, এটা এখন কেটে দেবো। আর মাছ তো নিয়েছি দেখেছো, ওইটা হচ্ছে সরিষা বাটা দিয়ে একটু টক করব। তো চলো।
তারপরে চলে এসেছি সবজি কাটতে, রান্না করব। তো এখানে একটা লাউ নিয়েছিলাম, অর্ধেকটা আছে, তো এই অর্ধেকটা হচ্ছে লাউয়ের ভাজা করব। আর আজকে মাছটা হচ্ছে টক করব। তো তোমাদের আগে থেকে বলেছিলাম যে আমার শুধু এই জল পিপাসা পাচ্ছে আর টক জাতীয় কিছু খেতে ইচ্ছা করছে, তাহলে মনে হয় ঠান্ডা হবে। তাই লাউটাও ভালো একটা ঠান্ডা সবজি। আর এখানে আমশি নিচ্ছি, ওই আমশিটা এটা কেটে জলে হচ্ছে ভিজিয়ে দেব, তারপরে ওটা দিয়ে একটা টক করব। ওই জন্য ওটা বের করলাম, এটা আমশিটা অনেক দিনের। তো চলো আগে কেটে নিই। তো এই যে কেটে নিয়ে এখানে জলে দিয়ে দিব। তারপরে হচ্ছে এই মাছটা টক করব। লাউটা হচ্ছে ঘরে নিয়েছিলাম, 2-3 দিন হলো, অর্ধেকটা রান্না করা হয়েছে, অর্ধেকটা ছিলই। এখানে সরিষা বাটা বেটে নিয়েছি। এটা হচ্ছে মেদিনীপুরের রান্না, আমশি দিয়ে তারপরে আবার সরিষা বাটা দিয়ে একটা টক। তো টক ওই ঝোলটা যেটা হয় সেটা খেতে আবার বেশ ভালোই লাগে। তো আমি এটা অনেকবার খেয়েছি এখানে এসে। তো আমি ঘরে খাইনি, তো একজনের ঘরে খেয়েছিলাম, তো তাই ভাবলাম আজকে ওইভাবে রান্না করি তো একটু। আর রিয়ারা এদিকে এই যে এটা ড্রামটায় জল ভরছে বাইরে থেকে, না হলে ভেতরে জল হয়ে যাবে তাই। তো মাছটা ফুটে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। সরিষাটা মিক্সার মেশিনে মানে পিষেছি, না হলে শিলে হলে কিন্তু মিহি হয়ে যেত, তাই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে দিলাম। শিলে হলে মানে ফেলতে হতো না কিছু আর কি, সব মিহি হয়ে যেত। তো আমি তো আগে সব শিলে বাটায় রান্না করতাম, তো এই বেশ কিছুদিন হলো, 1 বছর হলো মনে হয় এটা নিয়েছি। তো জানি না কেন যে এই কিছুদিন পর পর আমরা সবাই শুধু অসুস্থ হয়ে যাচ্ছি। তো এবারের অসুস্থটা অন্যরকম ছিল। তো ওয়েদার চেঞ্জ, তারপরে আবার এই সময়টাই খারাপ সব দিক থেকে, তো তাই মনে হয়। আর তোমাদেরকে তো বলেছিলাম যে হাম বেরিয়েছে, তো এটার জন্য শুধু টক জাতীয় কিছু খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, বেশ কিছুদিন হচ্ছে মাছ মাংস এসব আমরা গত 2-3 দিন হচ্ছে খাইনি। তো তার আগে আমি বুঝতেও পারিনি, তারপরে হঠাৎ করে একদিন দেখছি হাতটা, তোমাদের দেখিয়েছিলাম যে পুরো হাতটা ভরে গেছে। তারপরে যত দিন যায় না পুরো শরীরে বেরিয়েছে, তো সেই জন্য তো এমনিতেই দুর্বল লাগছে। তো এই যে রিয়া এখানে ভাতটা সাজাচ্ছে, আর খেতেও যেন ইচ্ছা করেনি এটার জন্য না কেন জানি না। তো তোমাদেরকে বলেছিলাম, তো অনেকেই কমেন্টে বলেছো যে এই সময়টা টক খাবে আর হচ্ছে মাছ মাংস খাবে না, তো অনেকেই বলেছিল কমেন্ট করে। তো সত্যিই মাছ মাংসের উপর চাহিদা নাই, কেমন যেন একটা অরুচি চলে আসে। আর শুধু ঠান্ডা জাতীয় শাক সবজি এই সমস্ত কিছু খেতে ইচ্ছা করে। তো আমি যদি একা অসুস্থ হই তাহলে ভালোই, কিন্তু মানে এটা তো একটা ছোঁয়াছুঁয়ি রোগ, এবার আমার সঙ্গে তো ওরাও দুজনেই থাকে, তো সেটা নিয়ে কিন্তু একসঙ্গে যেহেতু শুয়ে থাকে করে ভাইরাস জ্বর যেহেতু এটা, তো রিয়াকেও ধরে গেছে, তো আমরা দুজনেই অসুস্থ। তো কে কাজ করবে আর কাকে বলবো বলো, সবাই মিলে তো অসুস্থ। তো আজকে এখানে নিচে খাচ্ছি, তো টকটা কিন্তু দারুণ হয়েছিল। তো অনেক দিন পর এই টকটা খেলাম, এই টক রান্নাটা। তো ভাবছিলাম যে মাঠে যাব, বেশ 3 দিন হয়ে গেল ঘর থেকে বের হতে পর্যন্ত পারিনি। তারপরে বিকাল বিকাল এই যে এরা রিয়াও তো কিছু খাচ্ছিল না, মুখেও রুচি নেই। তারপরে ও বিকালে গিয়েছিল পকোড়া আনতে বেরিয়ে। তো আমি বলছিলাম যে আমি এটা খাবো না, তো জোর করে বলছে মা একটা খাও। তো বলছে ওগুলা মানে ডাক্তার তো এই সময়টা বেশি ভালো মন্দই খেতে বলে, তাই না? রিয়া বলছে আগের দিনে ছিল এটা তোমাদের যে এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, তো ডাক্তার কিন্তু সবসময় প্রোটিন জাতীয় খাবার খেতে বলে। তো খাবার যদিও মানে রুচি নেই, তবু একটা নিলাম। তো কেমন যে মুখে যে একটা স্বাদ থাকে সেই স্বাদটাই নেই। আর গত 3-4 দিন হয়ে যাচ্ছে না আরও বেশি হয়ে যাচ্ছে যে লাস্ট হচ্ছে রবিবার মনে হয় মাঠে গিয়েছিল, তো বেশ আবার রবিবার আসতে চলেছে, মাঠে কিন্তু যায়নি কেউ, যেতে পারেনি। কারণ 3 দিন ধরে আমি ঘর থেকেই বের হতে পারিনি, যে বের হব তো যাব, 3 দিন ধরে ঘরেই ঢুকে আছি। তো যতই ঘরে ঢুকে থাকছি নিজেকে খুব একা মনে হচ্ছে। এই সময়টা অসুস্থ সময় না, আপনজনকে প্রয়োজন হয় ভীষণ সবার। তো অসুস্থ হোক যাই হোক, আপনজনকে পাবো তো নাই কাছে, সে স্বপ্নটা দেখে লাভও নাই, যে লাভও নাই, তবুও কিন্তু মনে হয় আজকে যদি বাড়িতে থাকতাম হয়তো অন্তত কমপক্ষে হলেও মা আসতো, পাশে থাকতো, দেখতে আসতে। মা যদি এবার নাও আসতো তাহলে হয়তো বলতো যে এখানে থাক কটা দিন, আমি রান্না করে খাওয়াবো, আমি দেখব। মা তো মাই হয়, তাই না? মায়ের তুলনা তো সবার সঙ্গে করা যায় না, অন্তত এটা বলতো। আর আপনজন ছাড়ো, আপন বলতে আর কাকে মনে করব বলো? আপনজন তো সন্তানদের মনে করি, যে সব থেকে প্রিয় আমার সন্তান দুইটা পৃথিবীতে, যে সন্তানের মতো কেউ নাই, যার জন্য সব কিছুই ছেড়েছি। এই পৃথিবীতে একজন মা সন্তানের জন্য সব কিছুই করতে পারে। তারপরেও বলবো যে মায়ের তুলনা কারোর সঙ্গে হয় না। একটা কথায় আছে না, মা যদি খারাপও হয় তবু কিন্তু মা, মায়ের তুলনা সবার সঙ্গে করা যায় না। তো সেরকম কাউকে না পেলেও অবশেষে মানে মাকে তো পেতাম কাছে। এই যে গত 4-5 দিন হয়ে গেল ঘর বন্দি হয়ে আছি, বের হতে পারছি না, নিজে কিছু করতে পারছি না, নিজে মানে অন্তত উঠে রান্নাটাও করতে পারছি না, ঘরেই শুধু হাঁটাহাঁটি কোনো রকম করে করি। তো আমার এই বুকের জমানো কষ্টগুলা যখন ঘরে ঢুকে থাকি তখন বিশেষ করে বেশি মনে পড়ে। আর তোমরা তো বোঝোই সব কিছুই, যে বিশেষ করে দুটো বাচ্চা নিয়ে যখন তখন যেদিক সেদিক ছুটতে থাকি খালি কষ্টগুলোকে আড়াল করার জন্য।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11টা, আর এইমাত্র হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হলো। তো রান্না কিছুই করিনি আমি, সব কিছু রিয়া করছে। তো সবার তো জ্বর, রিয়ারও একটু একটু জ্বর, আমারও জ্বর। তো আমার এই তো কদিন আগে ভালো হলাম। তো আমার কি বলতো, এই যে হাতে হচ্ছে কি বলে ওগুলাকে, এই হাতটায় কি বলে ওগুলাকে, বসন্ত না হাম না কি বলে ওগুলাকে, এই যে দেখো এই যে বেরিয়েছে এই হাতটায়। তো সবার হয়েছে, তো আমারও হয়েছে, রিয়ারও হয়েছে, সবার হয়েছে। তো এই জন্য সবার আবার জ্বর নতুন করে। তো এটা কেন হয় আমি জানি না। বাবার বাড়ি থেকে আসার তখনও কদিন আগে তখনও হয়েছিল। তো এটার কারণে খুব দুর্বল লাগে, আমি জানি যেটুকু জানি। তো শরীর দুর্বলের কারণে হয়। তো এই থেকে জানি, যেহেতু রিয়ার বাবা ডাক্তার ছিল, তো ডাক্তার, তো সেইখান থেকে জানি যে এটা শরীরে মানে দুর্বল হলে এখান থেকে হয়। ওই সময়টা নাকি আরও বেশি বেশি ভালো মানে প্রোটিনযুক্ত খাবার খেতে হয়, আমি এইটুকু জানি। আর ডক্টররাও বলেন যে এখন ভালো মন্দ খেতে হবে, মাছ মাংস ডিম দুধ ফলমূল, এটাই বলে। আর আমাদের মানে গ্রাম্য মানে পদ্ধতিতে যেমন মা ঠাকুমারা তারা বলেন যে না, এই 3 দিন কিংবা 4 দিন স্নান করা যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। তো স্নান আমি এমনিতেই দুদিন ধরে করিনি প্রচণ্ড জ্বরের কারণে। জ্বর মানে উঠে যে বসবো সেটাও পারিনি। আর একে তো ওটার জন্য দুর্বল হয়ে গেছে শরীরটা, মানে মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো। রিয়ারও একটু একটু। তো যাই হোক, আজকে একটু কমেছে। আজকে সারাদিন উঠতে পারিনি, এখন এইমাত্র খেলাম, খাওয়ার পরে একটু সুস্থ মনে হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট।
তো তারপরে সন্ধ্যাবেলা আবারও চলে এলাম। তো আমি এখানে বসে আছি, শুয়ে থাকতে থাকতে না ভালো লাগে না একে, কারণ আমার তো ছোটাছুটি করে অভ্যাস, এদিকে বাচ্চাকে নিয়ে আবার টিউশনি সব কিছু মিলিয়ে। তো এখানে মাঝখানে আমি বসে আছি, দুজনকে দুপাশে রেখেছি। ও হচ্ছে ওই ঘরটায় পড়ছে, রিয়া হচ্ছে এই ঘরটায় পড়ছে। তো আমি এখানে বসে আছি, তো দেখছি, শুয়ে থাকতেও ভালো লাগছে না। শুধু ভালো বলছি যে কবে যে বাইরে বের হব। কোনো সময় মনে হয় জানো তো, যে সব কিছু ছেড়ে মনে হয় এখান থেকে আবারও মনে হয় চলে যাই বাড়িতে, যে অন্তত যে একটু নুন ভাতটুকু খেয়ে তো বেঁচে থাকবো বাড়িতে। এত বড় স্বপ্ন আর দেখবই না। শুধু বাচ্চার জন্য স্বপ্ন দেখে অনেক কিছু লাইফে ত্যাগ করতে হয়েছে। আজকে 6টা বছর কাউকে পাশে পাইনি, না মা বাবা, ভাই, না নিজের স্বামীটা, কাউকে না। হয়তো সে তার মতো করে আছে, আমরা যতই বলি না কেন কাউকে কাছে পাইনি। একটা সময় মনে হয় সত্যি যেই সন্তানের জন্য এত যুদ্ধ করছি সেই সন্তান কি আদৌ আপন হবে না যে যার মতো হবে, সেটাই খুঁজে পাই না। তবে যাই হোক, কর্তব্য পালন করেই যাচ্ছি।